আজকে আমরা হিলফুল ফুজুল কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমাদের শুকুন্দি গ্রামের মধ্যে প্রায় ছাপ্পান্নটি পরিবারের মধ্যে আমরা ঈদ সামগ্রী বিতরণ করছি।
আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ।
এখানে অনেকে শরিক হয়েছিলেন, বিশেষ করে দেশের বাহির থেকে এবং অনেক জায়গা থেকে, আমাদের দেশের ভিতর থেকে অনেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমরা সকলের শুকরিয়া আদায় করি। আমরা এবার যে প্যাকেজগুলো দিয়েছি, গতবার যে প্যাকেজটা আমাদের ছিল ওই প্যাকেজটাই এবারও আমাদের আছে। এর মধ্যে আমরা যে
আমাদের এবারের ঈদ সামগ্রীর প্রতিটি প্যাকেজে রয়েছে সয়াবিন তেল এক লিটার, পোলার চাউল এক কেজি, নারিকেল একটি, চিনি আধা কেজি, গরম মশলা পঞ্চাশ টাকার, সেমাই এক প্যাকেট, কিশমিশ বিশ টাকার, দুধের প্যাকেট একটি, গোসলের সাবান একটি, আলু দুই কেজি, পেঁয়াজ দুই কেজি, রসুন আড়াইশো গ্রাম, ব্যাগ একটি। মোট তেরোটি আইটেম আমাদের এবারের ঈদ সামগ্রীর প্যাকেজের মধ্যে রয়েছে।
রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে
তো আমরা আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে ওনারা এখানে আছে এবং ওনারা ছাড়াও আরো স্বেচ্ছাসেবক আমাদের কাজের মধ্যে যুক্ত হবে কিছুক্ষণের মধ্যেই। আমরা আজকে ঈদের আগের দিনই এই সমস্ত বস্তু, এই ঈদ সামগ্রীগুলো সবাইকে দিয়ে দিচ্ছি, তো যাতে করে আমাদের যারা আমাদের কাছ থেকে এই ঈদ সামগ্রীগুলো পাবে তারা আগে থেকেই একবারে নিশ্চিন্ত হয়ে যেতে পারে যে আর বাজার করতে হবে না। আমাদের এখানে প্রত্যেকটা প্যাকেজের মধ্যে প্রায় আটশো টাকার মালামাল দেওয়া আছে। একজন পরিবারের কয়েক বেলা যেন খুব স্বাচ্ছন্দ্যেই তারা কাটিয়ে ফেলতে পারে এবং ঈদের আনন্দটা সুন্দরভাবে উপভোগ করতে পারে, সকলকে সকলের সাথে যেন ঈদের আনন্দটা তারা ভাগাভাগি করে নিতে পারে। এই জন্য আমরা হিলফুল ফুজুল কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা এই ব্যবস্থাপনা করেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই সমস্ত কাজের মধ্যে আরো আমরা যেন বেশি বেশি শরিক হতে পারি, আমরা যেন এই সমস্ত কাজের মধ্যে আরো বেশি করে মানুষকে নিয়ে আসতে পারি। আপনারা আপনারাও এখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন আমরা স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব। তো এইভাবে আমরা আমাদের এই সমস্ত কাজগুলোর জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলার কাছে আমরা রহমত চাই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে।